নমস্কার, আমি মঙ্গল, আপনারা দেখছেন Santali Update Boy। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বিশাল লোক জড়ো হয়েছে এখন Raipur গড় রায়পুর উচ্চ বিদ্যালয়। এখন সামনে দেখছেন গেটের পাশে অনেক লোক, Raipur গ্রাম পুরবাসী এখন জড়ো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এখানে বিশাল বড় কাণ্ডটা ঘটে গেছে। আপনারা জানেন একাদশ শ্রেণীর ছাত্রীর প্রেমে পাগল এক সহ প্রধান শিক্ষক Apurba Rabi Mandal, গড় রায়পুর উচ্চ বিদ্যালয় সহ প্রধান শিক্ষক। bankura জেলার Raipur এ গড় রায়পুর হাই স্কুলের সহ প্রধান শিক্ষক ভূগোল শিক্ষক অপূর্ব রবি মন্ডল একাদশ শ্রেণীর ছাত্রীকে কু ফোনে কুপ্রস্তাব দেয় প্রতিবাদের ছাত্রছাত্রীদের ও অভিভাবকদের প্রতিবাদ। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল আম জনতা, বিশাল লোক এখানে জড়ো হয়েছে গেটের সামনে। সামনে দেখতে পাচ্ছেন পুলিশও এখানে উপস্থিত আছেন, রয়েছেন, ব্যারিকেড দেওয়ার জন্য এগিয়ে আছেন। এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল লোক, পুরো রায়পুরবাসী এখানে পুরো এখন জড়ো হয়েছে। পুরো আমাদের আপনারা এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে বিশাল আম জনতা এখানে উপস্থিত আছে, বিশেষ করে ছাত্রছাত্রীরা আছেন আর অভিভাবকরা আছেন। আর এর মধ্যে এই ঘটনাটি আজকের যেটা তিরিশ বারো দু হাজার চব্বিশ সোমবার এই ঘটনাটি হয়েছে, যেটা হচ্ছে ফোনে এক ছাত্রী, যেটা এগারো শ্রেণীর ছাত্রীকে ফোনে যেটা কুপ্রস্তাব দেয়, এটা বিশাল প্রতিবাদ চলছে এখানে, বিশাল মিছিল চলছে এখানে। দেখতে পাচ্ছেন রাস্তা ঘেরাও করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে Raipur গড় রায়পুর হাই স্কুলের গেটের সামনে অভিভাবকরা, ছাত্রছাত্রীরা এখানে জড়ো হয়েছে। এখানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যার বিরুদ্ধে এখন যার Apurba Rabi Mandal, তিনি একজন ভূগোল শিক্ষক, একাদশ শ্রেণীর ছাত্রীকে ফোনে যে কুপ্রস্তাব দিয়েছেন, এই যে বিভিন্ন কারণে তাকে বিশেষ করে তাদেরকে জানানো হচ্ছে যে সেই ছাত্রী যেটা এই কুকাণ্ড ফোনে চলছে তাকে যেন সামনে আনা হয়। পুলিশকে বলা হচ্ছে তাকে যেন সামনে আনা হয় এবং জুতোর মারা পুড়িয়ে যত গোটা রায়পুরটাকে ঘোরানো হয়। তাদের অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের এটাই তাদের আর্জি, এটা তাদেরকে জানাচ্ছে পুলিশ। এখন আপনারা ছুটে যাচ্ছেন যে দেখতে পাচ্ছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পুরো দৌড়ে যাচ্ছে, পুরো গ্রামবাসী, পুরো রায়পুরবাসী খেপে গেছে এই ঘটনার পর। পুরো চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পুরো Raipur বাজারে, এই ঘটনাটি পুরো সরগোল হয়ে পড়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে চারিদিকে।
আপনারা এর মধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন এখন আমজনতা এখন দাঁড়িয়েছে, অভিভাবকরা এখন তাদের কথা শুনবো, তারা কি চাইছে, তারা তাদের আবেদন কি, তারা কি চাইছে, তাদের কথা শুনবো আমরা, তাদের আন্দোলনকারীদের কথা শুনবো আমরা কি বলছে।
মূলত তার কি অভিযোগ রয়েছে?
অপূর্ব রবি মন্ডল শুয়োরের বাচ্চা, হায় হায়।
যে অডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা ভাইরাল অডিওর ভিত্তিতে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যাতে যথাযথভাবে তার পদক্ষেপ নেওয়া হয় এবং যদি প্রকৃতপক্ষে প্রমাণিত হয় অডিও গলা তার, তাহলে যেন তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
এখন মূলত আপনারা এখন মূলত আপনারা যে গড় রায়পুর হাই স্কুলের সম্মুখে আপনারা দাঁড়িয়ে আপনারা দাঁড়িয়ে আছেন Raipur হাই স্কুল প্রাঙ্গণে, এইখান থেকে আপনারা স্কুল কর্তৃপক্ষের সাথে আপনাদের যে প্রতিনিধি প্রতিনিধিরা গেছেন তাদের কথা মতো আপনারা আন্দোলনের আন্দোলনের কোন ভূমিকায় আপনারা নামতে চাইছেন?
আমাদের যে সমস্ত প্রতিনিধিরা ভেতরে গেছে তারা আমাদের এই গড় রায়পুর হাই স্কুলের প্রাক্তন ছাত্র এবং তারা এই স্কুলের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা প্রত্যেকেই সেই হিসাবে তারা প্রতিনিধি দল ভেতরে আলোচনার পরে এসে যা সিদ্ধান্ত জানাবে আমাদের তাতেই সহমত আছে। এবং যদি কোনো রকম সমাধান সূত্র না পাওয়া যায় তাহলে আমরা Raipur হাই স্কুলের জনগণ, প্রাক্তন ছাত্র এবং Raipur এলাকার জনগণ আমরা বৃহত্তর আন্দোলনে নামবো বলে সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের একটাই দাবি আছে যে আমাদের যেমন যিনি অপূর্ব মণ্ডল আছেন, আমাদের যারা প্রতিনিধি আছে তারা স্কুলের মধ্যে গেছেন, যে যে ছাত্রীকে নিয়ে যে নক্কারজনক কথাবার্তা, যে ছাত্রীর সাথে কথা বলেছে, সে ছাত্রীর বাবাও গেছে। সবাই মিলে আমাদের একটাই আবেদন, আমাদের যে প্রধান শিক্ষক আছে।